সালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিকার্ডো সিরিজের একটা জেনারেটর। এটা কিন্তু 40 কেভি এর একটা জেনারেটর রয়েছে। 40 কেভিএ, এটা 32 কিলোওয়াট। এটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 40 কেভিএ 36 কিলোওয়াট আর কি। আর এটার মডেলটার কথা যদি বলি, মডেলটা হচ্ছে মডেলটা হচ্ছে 4100 হচ্ছে ZD। এটার মডেলটা হচ্ছে K4100ZD। এটা কিন্তু রেডি স্টকে রয়েছে। এটা 4 সিলিন্ডারের একটা জেনারেটর। এটা কিন্তু 4 স্ট্রোক একটা ডিজেল ইঞ্জিন আর কি। এটা সাইলেন্ট টাইপ দেখতে পাচ্ছেন। এটার কিন্তু আমাদের কাছে কিন্তু ওপেন টাইপও রয়েছে। ওপেন টাইপগুলোর রেট হচ্ছে বক্স ছাড়া থাকার কারণে রেট কিন্তু অনেকখানি কম। তো আপনারা যদি চান ওপেন টাইপ নিতে ইন্ডাস্ট্রি ইউজের জন্য, এর আগে ওপেন টাইপ কাকে বলে ওটা বুঝিয়েছিলাম আপনাদেরকে। ওপেন টাইপ যদি নেন তো সেক্ষেত্রে ওপেন টাইপ কিন্তু আপনারা কিন্তু আমাদের রেডি স্টকে রয়েছে। এটা কিন্তু ইন্ডাস্ট্রি ইউজের জন্য আপনি নিতে পারেন। এটা সাইলেন্ট টাইপ একটা জেনারেটর। এটার কিন্তু শব্দ অনেক কম। এটা যদি ওপেন স্পেসে রাখেন শব্দ একদমই কম লাগবে আপনার। এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু এটিএস সহ এটিএস ছাড়া কিন্তু রয়েছে। যদি চান কারেন্ট চলে গেলে অটো স্টার্ট অটো বন্ধ হবে এই অপশনটি যদি চান, এই অপশনটি কিন্তু বিল্ডিংও রয়েছে, বিল্ডিং ছাড়াও রয়েছে। আপনি কিন্তু এটিএস ছাড়াও কিন্তু পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে ম্যানুয়াল চেঞ্জ ওভারের মাধ্যমে চেঞ্জ করতে হবে। আর কারেন্ট চলে গেলে যেটাতে এটিএস রয়েছে সেটা কিন্তু অটোমেটিক অন অফ এর সিস্টেমটা কিন্তু বিল্ডিং রয়েছে। এটার কিন্তু মাউন্টটা দেখতে পাচ্ছেন, মাউন্টটা কিন্তু পূর্বের জেনারেটরগুলোর থেকে কিন্তু মাউন্টার সাইজ কিন্তু অনেকখানি বড়। এটার জেনারেটর সাইজটাও কিন্তু একটু উঁচু অন্যান্য জেনারেটর থেকে। এটা কিন্তু লম্বায় রয়েছে 2250 mm, মানে অলমোস্ট 7.5 ফিটের কাছাকাছি, 7 ফিটের উপরে আর কি হবে। ওয়াইডে রয়েছে 3.5 ফিটের মতো, 3 ফিটের মতো, আর হাইট রয়েছে হচ্ছে 3.5 ফিটের মতো। তো এটা কিন্তু 4 সিলিন্ডারের একটা জেনারেটর। এটা কিন্তু আমাদের কাছে কিন্তু স্ট্যামফোর্ড রয়েছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যামফোর্ডের একটা জেনারেটর, অল্টারনেটর রয়েছে। ইঞ্জিন হচ্ছে রিকার্ডো, অল্টারনেটরটা হচ্ছে স্ট্যামফোর্ডের। এটা এভিআর কন্ট্রোল সিস্টেম। আর এটা যদি চান আপনারা এসটিসি নিতে, এসটিসিও কিন্তু আমাদের কাছে রেডি স্টকে রয়েছে। আপনারা কিন্তু এটা কিন্তু ডিজিটাল কন্ট্রোল প্যানেল সহ রয়েছে, যেটা কিনা আপনার অনেকগুলো ফিচার রয়েছে। এটা লো অয়েল ইন্ডিকেশন সিস্টেম রয়েছে, তারপরে হচ্ছে ওভার স্পিড, ওভার টেম্পারেচার এবং ওভার ভোল্টেজ, এগুলো কন্ট্রোল সিস্টেম রয়েছে। তো এটার কিন্তু সার্কিট ব্রেকার কিন্তু ইউজ করা হয়েছে আপনার সিএনটি সার্কিট ব্রেকার। এটা কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে, আপনি কিন্তু ফিজিক্যালি এসে ওয়্যার হাউসে দেখে কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু সারা দেশ জুড়ে ডেলিভারি সিস্টেম রয়েছে। ডেলিভারি কিন্তু আপনার ফিজিক্যালি এসে পেমেন্ট করে সাথে সাথে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো এটা কিন্তু রেডি স্টক থেকে পারচেজ করতে পারবেন। আগে অনেক ডিলে হতো, দেখা যেত যে আপনার এলসি করলে অনেক সময় অনেক লেট হয়ে যেত। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু রেডি স্টক থেকে এটা কিন্তু নিতে পারছেন আপনারা। তো এগুলো কিন্তু রেডি স্টকে রয়েছে, সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ক্যাপাসিটির কথা যদি বলি, কোন কোন ক্যাপাসিটিগুলো করি আমরা, কিন্তু 1 কিলোওয়াট, 1 কিলোওয়াট মানে হচ্ছে 1000 ওয়াট আর কি। 1000 ওয়াট হচ্ছে 25,000 টাকা থেকে শুরু করে আপনার 550 কিলোওয়াট পর্যন্ত ওপেন টাইপ, পেট্রোল, ডিজেল এবং বিভিন্ন রকম জেনারেটরগুলো আমরা কিন্তু সেল করে থাকি। তো এগুলো কিন্তু সবসময় রেডি স্টকেই থাকে, আপনারা কিন্তু কল করে এসে ফিজিক্যালি দেখে নিতে পারবেন। আমাদের অফিস প্লাস ওয়্যার হাউস কিন্তু কাছাকাছি রয়েছে। আমাদের আরেকটা ওয়্যার হাউস রয়েছে একটু দূরে হয় এটা, ওইখানেও থাকে। আপনারা কিন্তু ফিজিক্যালি এসে কিন্তু আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। অনেক কিছুই আপনার হয়তোবা বলা হয় না, কারণ আপনার অনেক সময় বলতে গেলে হয়তোবা কোনো ইনফরমেশন মিসিং থাকে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু কল করে কিন্তু ব্যাপারগুলো জেনে নিতে পারেন। ব্যাপারগুলো জেনে নিলে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে বলে দিব যে যে জিনিসগুলো জানতে চান। এবং লোড ক্যালকুলেশনের যদি ব্যাপারগুলো থাকে আপনি কিন্তু লোড ক্যালকুলেশনগুলো ইজিলি করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জিপি নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু কল দিয়ে এই কল দেওয়ার থেকে আপনারা কিন্তু টেক্সট করে দিবেন, আমরা কিন্তু আপনাকে লোডটা বলে দিব যে কতখানি লোড আছে আপনার। ঠিক আছে, thank you সবাইকে পুরো ভিডিও জুড়ে থাকার জন্য। আর আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার প্রসিডিওরগুলো কিন্তু জেনে নিতে পারেন। আপনারা চাইলে ব্যাংকেও পেমেন্ট করে দিতে পারেন, অথবা কিন্তু ফিজিক্যালি এসেও কিন্তু আপনারা কিন্তু করতে পারেন আর কি। সো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।